দর্শক, আজকে আবার ভাঙ্গারি বিক্রি করতেছি। তো আমার মা অনেকগুলো ভাঙ্গারি নাকি জমাইছে, পরে শুনি যে আমার গাড়ির চাক্কা, আমার গাড়ির পার্টস পার্টি পুরান, সেইগুলা নাকি <laughs> জমাইছে বিক্রি করার জন্য। তো এই যে হলো ভাঙ্গারিওয়ালা এখন কিনতেছে। তো আমার মা ওখানে। কি তুমি কি আরো ভাঙ্গারি বিক্রি?
ভাই হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই, কয় কেজি?
যে
কয় কেজি?
আড়াই কেজি রে।
আড়াই কেজি। ফেরা ঠিক আছে তো?
হ্যাঁ দেখেন ফের দেয় ফের দেয়।
আড়াই কেজি ইডি মানে দুই আড়াই পাঁচ কেজি হলো।
হ্যাঁ পাঁচ কেজি, আড়াই কেজি, আড়াই পাঁচ কেজি,
হুম,
আড়াই কেজি দুই দাঁড়িয়ে না সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি ঠিক আছে।
জি
দি ফের দি আপনার পালার করা ফের চলবো।
হ্যাঁ
তাহলে কত হইলো দাম?
এটা করে আঠারোটা এরা।
তাহলে পাঁচ বিশে একশো, একশো টাকাই হয়।
হ্যাঁ আনুন খালা আনে
আঠারো পূরণ সাড়ে পাঁচ, একশো টাকা হয়েছে,
যে।
একশো হয়েছে।
ইয়েস। খাও।
প্রিয় দর্শক, তো জোহরের পরে নামাজ টামাজ আদায় করে আসার পরে খেতে বসছি। তো গতকাল কারকল আনছিলাম, তো তার মা কারকল ভাজছে।
ডালের ডাল
এই যে কারকল না কি এটি, কারকল ভাজছে।
আর কই
এরকম কারকল ভাজা আমি জীবনে খাই নাই ফার্স্ট। এর আগে আমি কারকল খাইছি খুব কম, এরকম ভাজা জীবনে খাই নাই। আর হলো পুঁই শাক আনছিলাম, শাক রান্না করছে, এখানে হলো আলু ভাজি করছে, ডাউল রান্না করছে,
পানি খাবো।
তাও হয়তো ডিম খাইতেছে, তাও হয়তো দুই দিন তিন যাবৎ ভাত টাত খাইতে চাইতেছে না।
ওকে খাইতেছি, ইয়াম্মি ইয়াম্মি করে। আর
ইয়াম্মি, হুম ইয়াম্মি
হুম
মানে কই
ডিমটা খাও তো দেখি।
আর এই হচ্ছে জলপাই দিয়ে ডাল রাঁধছে। তো আমি অবশ্য ডাল খাইছি এর আগে অনেক, কিন্তু জলপাই ডাল আমি কোনোদিন খাইনি। আমাদের বাড়িতে আসলে অনেক কিছুই নতুন খাই যেগুলো সবাই আগে থেকে খায়, কিন্তু আমি কোনো সময় খাই না। জলপাই দিয়ে আমাদের বাড়িতে জীবনে কোনোদিন ডাল রান্ধে নাই, বলতে পারবো না আমরা।
আম দিয়ে ডাল খাই মানে
আম দেওয়া ডাল জীবনে রান্ধে নাই। মা এত কিছু বুঝে না তো, আমার বাড়িতে মাই ছাড়া কেউ রাঁধছে না। ভাবি আগে রাঁধতো, কিন্তু হ্যাঁ তো যাই না তাই রাঁধতো। দেখি কেমন লাগে জলপাই দিয়ে ডাল খাইতে।
টক টক খাই তো মজা। মাংস কেমন খাইতে?
ডাল মজা হয়েছে।
জলপাই খেতে ভালো না, তাই না? জলপাইটা আর বাড়তি।
আমার টক ভালো লাগে না, মহিলা মানুষের ভালো লাগে পারে। আমি আমি তো আগে তরকারিতে লেবু খাই পারতাম না, ডালের লগে লেবু ভালো লাগতো না, এখন ভালো লাগে।
আপনি তাহলে এখন মহিলা হয়ে গেছেন।